আমি যখন এই প্রথম কুয়েত দেশে এসেছিলাম দু হাজার তেইশ অক্টোবর মাসের বারো তারিখ, আমি বেতন পাই নভেম্বর মাসের বারো তারিখ। তো প্রথম যখন এই কুয়েতে এসেছিলাম তখন টাকার রেট ছিল দুশো পঁয়ষট্টি থেকে সত্তর মধ্যে। এখন টাকার রেট হলো দুশো পঁচাশি থেকে দুশো নব্বইয়ের মধ্যে ইন্ডিয়ার টাকা। তো এই কুয়েত দেশে আমি যখন এসেছিলাম, আমার প্রায় এই দুই বছর হতে চললো। তো তখনকার চিন্তা ভাবনা, এখনকার চিন্তা ভাবনা, তখন আমি, এখন আমি, অনেক পরিবর্তন। আমার আগেকার ভিডিও দেখলে আমি নিজেকেই ভাবি যে আমি কেমন ছিলাম আর কেমন হয়েছি। তো এই আমি যেই বাসা বাড়িতে কাজ করি, যেই বাড়িটাতে কাজ করি আমি, তো এই বাড়িতে যখন প্রথম আমি কাজ করি তখন আমার মন মানসিকতা একটু অন্যরকম ছিল। তবে আমি বাড়ি থেকে যেই হিসাবে এসেছিলাম আমি সেই হিসাবে আছি এখন। তো তখন একটা মানে অন্যরকম হতো, মানে এই বাড়িতে কাজ করে, আর এখন একটা অন্যরকম ফিলিংস হয়। তো এই বাড়িতে আমি যখন মানে এতদিন যে যেহেতু কাটাচ্ছি, তো আশেপাশে অনেক বন্ধু হয়ে গেছে, ঠিক আছে। আশেপাশে মানে প্রায় প্রত্যেকটা ঘরই, এই যে আশেপাশে যতগুলো ঘর আছে, ড্রাইভার বা হারিস যারা আছে, তারা আমাকে প্রশ্ন করে যে তোমার আগে আমরা এই ঘরে যারা অনেক পুরনো তারা বলে, অনেক ছেলেকে দেখলাম কেউ তিন মাস, কেউ চার মাস, কেউ খুব জোর হলে এক বছর, কেউ পনেরো দিন, কেউ কুড়ি দিন, এইভাবে কাজ করে চলে যায়। তুমি এতদিন কিভাবে আছো? এটা আমাকে প্রশ্ন করে মানে আশেপাশের লোকগুলো বা ছেলেগুলো। তো আমি তাদের একটাই উত্তরে বলি, আলহামদুলিল্লাহ। মানে আমাকে যখন জিজ্ঞেস করে খাবার মাবার ভালো পাও কি, কিভাবে আছো, কোনো ঝামেলা টামেলা হয় না? হয়, তবে খাবারও মোটামুটি খুব যে খারাপ তাও নয়, খুব ভালো তাও নয়। সপ্তাহে তিন দিন চার দিন খুব ভালো পাই, দুই তিন দিন মানে আমাকে নিজেকে কিনে খেতে হয় বাইরে থেকে, বা এই ড্রাইভার যারা আছে তাদের কাছে চেয়ে চুয়ে খাই, মানে ফোন করি তাদেরকে বলি খাবার লাগবে, তারা দেয়। তো এই সাপোর্টগুলো আমি পাই। আর সব থেকে বড় বিষয় হলো কিভাবে আছি যদি বলো, তো এটা বলতে গেলে একটা মানে আমি নিজেই কিন্তু মোটিভেশনাল ভিডিও বানাচ্ছি এই ব্লগের মাধ্যমে। আমি কিন্তু তোমাদেরকে বাড়ির কাছে আসার জন্য মোটিভেশন দিই, কিন্তু যদি আমি নিজের কথা বলো, আমি নিজেই কিন্তু যদি এই ভিডিও মানে এগুলো বলতে যাই তা ইমোশনাল হয়ে যাব। তো কিছু কিছু কথা না বলাই থাক না। আমি এই কারণেই বলছি, কারণ মানে দেখো, আমি বিদেশে এসেছি একটা চিন্তা ভাবনা করে। আমার বয়স হচ্ছে, আমার বয়স এখন চব্বিশ বছর। তো আমি যদি এখন বাড়ি যাই বর্তমানে, তো আমাকে কিছু না কিছু একটা করতে হবে। কারণ এই বয়সে না করলে ভবিষ্যতে কিন্তু করা মানে ভবিষ্যতেও করতে হবে। যাই হোক, এখন করলে করতে হবে, ভবিষ্যতেও করতে হবে। তো আমি কিন্তু বারো বছর বয়স থেকে কাজ করছি, এটা একদম সত্য কথা। মানে আমি যখন থেকে ছোট ছিলাম তখন থেকে আমার ব্যবসার প্রতি অনেক ঝোঁক ছিল। মানে আমি অনেক রকম কাজ করেছি, রাজমিস্ত্রি বলো বা অন্য কোনো, মানে অনেক কাজ, হোটেল লাইন, রাজমিস্ত্রি, গ্রামে অনেক রকম মানে আমি ছোটোখাটো ব্যবসা করেছি। তো যারা আমার ভিডিও রেগুলার দেখে বা আমার গ্রাম থেকে বা আমার এলাকার, তারা অবশ্যই জানে যে আমি কী কী ব্যবসা করেছি। এগুলো আর খোলাখুলি বললাম না। তো কিছু না কিছু করেছি। তো সেই হিসাবে আমি যখন এই বিদেশে আসি, তো বিদেশে এসে আমি একটা জিনিস মানে একটা বিষয় চিন্তা ভাবনা করেছি যে আমাকে বাড়ি গেলে কিন্তু কিছু একটা করতে হবে, মানে সে রাজমিস্ত্রির কাজ করতে হবে, না হলে কিছু একটা করতে হবে। তো যাই করি না কেন, কোনো দিকে না কোনো দিকে কোনো একটা প্রবলেম আছে। যেহেতু আমার কাজের এক্সপিরিয়েন্স আছে, মানে সব রকম কাজ আমার করা আছে, যেহেতু আমি প্রায় মানে সবই জানি, এমন কোনো কাজ নেই যে জানি না সেটা নয়। সব কিছুই মানে যেগুলো একটা বাঙালি ছেলে জানা দরকার সবই জানা আছে। তো সেই হিসাবে আমি বুঝতে শিখেছি যে যেটাই করি না কেন কষ্ট আছে, সব কাজেই কষ্ট আছে, আর কিছু না কিছু একটা প্রবলেম থাকে। তো হোক না, কিছু কিছু প্রবলেম হাসি মুখে কাটাই না। যেমন কষ্ট হয় না বলা ভুল, কষ্ট হয়, হাসি মুখে চালাতে হয়। আমারও কি ইচ্ছা হয় না বাড়ি যেতে, নাকি আমারও মন চায় না যে বাড়ির ফ্যামিলির সাথে ফ্যামিলির দিন কাটাতে? চাই, সবার যারাই প্রবাসে থাকে সব বাড়িরই মন চায় যে প্রবাস থেকে বাড়ি যেতে। কিন্তু দুঃখের বিষয়, বাড়ি গেলে কিছু একটা করতে হবে। তার আগে আমি ভাবছি যে কিছু একটা করে যাই, আমার ফ্যামিলির জন্য কিছু একটা করি, যাতে ভবিষ্যতে আমাকে চিন্তা ভাবনা না করতে হয় যে বিদেশে গিয়ে কেন বাড়ি এসেছিলাম। আমি যদি এখন বাড়ি চলে যাই, আমাকে কিন্তু আবার আসতে হবে। আর কুয়েতের যা পরিস্থিতি, ভিসা পাওয়ার ক্ষেত্রে অত সহজে ভিসা মিলে না ভাই। দেড় বছর পাসপোর্ট দেওয়ার পরে ভিসা পেয়েছিলাম। তো আমি কোন হিসাবে বাড়ি গিয়ে সঙ্গে সঙ্গে আবার ভিসা পাবো? আমি যদি অন্য বাড়িতেও আসি, আমি ইন্ডিয়ান ছেলে, আমি যদি অন্য বাড়িতেও আসি, আমার মিনিমাম খরচা কিছু তো সামথিং আছে। আমি যখন এখানে দুই মাসের বেতন, মানে দুই মাসের বেতন তো আমার যাবেই দু তিন মাসের খরচাতে, আবার আমি গিয়ে কিছুদিন বসে থাকতে হবে বাড়িতে, ভিসা পাবো কি না ভরসা নেই। সেই হিসাবে আমার ইচ্ছা করে না বাড়ি যেতে।
বাড়ি যদি চলেই যাই তাহলে তো আমাকে কিছুদিন ভিসার জন্য অপেক্ষা করতে হবে। আর যদি কিছুদিন কষ্ট করে কাটাতে পারি, আমি যদি এই দু বছর হতে গেল আমি এবারে সফরে যেতে পারবো, অর্থাৎ আমি মানে কপিলের থ্রুতেই মানে আমাকে সফরে পাঠানো হবে ফ্রিতে একদম, তারা টিকিট পানি সবই দেবে, কারণ এটা নিয়ম, সরকারের নিয়ম, দিতে হয়। তো আমি ইচ্ছা করলে যেতে পারি, গেলে যাওয়া হবে, না গেলে আমি আমার ইচ্ছা আমি নাও যেতে পারি। তো মেন কথা হলো অনেকে আমাকে যারা বলে যে তুমি কিভাবে আছো, এটা আমি আমার নিজের উপরে ছেড়েছি, এটা আমি আমার বিশ্বাসের উপর আছি। হ্যাঁ কষ্ট, আমি তো বলছি কষ্ট হয়, এমন এমন সময় এমন এমন কথা বলে এত বিরক্ত লাগে, মানে একজন ফ্যামিলি বাড়ি, মানে বুঝতেই পারছো ফ্যামিলিতে কত রকম কথা হতে পারে। তো সেগুলো নিজের নিজের প্রতি বিশ্বাস রেখে, নিজেকে সান্ত্বনা দিয়ে, নিজের নিজেকে মোটিভেশন মোটিফিকেশন দিয়ে আছি। ধৈর্য, এটাই হলো ধৈর্য। আচ্ছা কিছু কিছু জিনিস তো আল্লাহ পরীক্ষা করেন, তাই না? তো এটাই না হয় আমার পরীক্ষা, আমি ভেবে নিয়েছি এটাই আমার জন্য পরীক্ষা চলছে যে আমি কি করতে পারছি। তো সব জিনিস তো সমান হয় না, আর সব দিকে সুযোগ কিন্তু সমান থাকে না। তো আমি সেই জন্য মানে এতদিন ধৈর্য ধরে আছি। যারা আশেপাশে ভিডিও দেখছে তারাও হয়তো এটা বুঝতে পারবে, তাদেরকে আমি এই কথাগুলোই বলি যে তারা চলে গেছে, আমার একটু মজবুরি আছে, আমি থাকি। এ তাদেরকে একটা কথা বলি, আমার মজবুরি আছে, আমি খরচা করে এসেছি, আর আমার ফ্যামিলিতে খানিক আর্থিক অবস্থা খারাপ, আমাকে দেখতে হবে ফ্যামিলি, আমি বাড়ি গেলে হবে না, কারণ আমার ফ্যামিলি আমার উপরে এখন নির্ভর করে, পুরো ফ্যামিলিটা। আমার দুটো ভাই আছে, আব্বা আছে, ইনকাম করেন সবাই, কিন্তু এখন তাদের ইনকাম নেই, তো তাদের নির্ভরটা এখন আমার উপরেই চলছে। তো সেই জন্য আমাকে থাকতে হবে, আমাকে ধৈর্য ধরতে হবে, আমি বাড়ি চলে গেলে হবে না। এটা নিজে নিজেকে মোটিভেশন দিচ্ছি। তো এই হচ্ছে বাস্তব অভিজ্ঞতা, মানে এই সম্বন্ধে আর কি। তো I hope বুঝতে পেরেছো। ভিডিও কেমন হলো জানিও। আবার নতুন ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।